চারটি জিকির করলে আল্লাহ তালা কখনো আপনাকে একা ছেড়ে দিবেন না আল্লাহ তালা কখনোই তার বান্দাদেরকে একা ছেড়ে দেন না আল্লাহ তালা সবসময় বান্দার সাথে থাকেন কিন্তু কোনো বান্দা যদি চারটি জিকির করে পাক রব্বুল আলমিন তার সাথে থাকবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন সকল বিপদ আপদ থেকে ওই বান্দাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দাকে হেফাজত করবেন যদি চারটি জিকির আমরা করতে পারি নিয়মিত আমরা চারটি জিকির করব। সব সময় আল্লাহর কথা স্মরণ করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবেন বান্দাকে আল্লাহ তালা মহব্বত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠায় দশ এগারো নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুরা বাকার ভিতরে বলে দিয়েছেন যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি বলেন সুহান আল্লাহ এজন্য কয়টি জিকির করবেন চারটি জিকির নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া ইয়া কাইয়ুম ইয়া ইয়া চমৎকার একটি জিকির আল্লাহ তালা চমৎকার দুইটি নাম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে আয়াত আছে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার ভিতরে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার পারা এর এক নাম্বার পৃষ্ঠা পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি আয়াত আয়াতের ভিতরে তার গুণবাচক নাম একটা হচ্ছে হাইয়ু আর একটা হচ্ছে আল কয়ুম তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী তিনি কখনো সময় তিনি আছেন তিনি সব সময় থাকবেন তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীব তিনি সবকিছু মানুষকে দান করেন এটা হচ্ছে আল্লাহ তার অন্যতম দুইটি গুণ এই দুইটি গুণবাচক নাম যে ব্যক্তি সব সময় পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে ভালোবাসবেন তাকে মহাব্বত করবেন নাম দুটি কি ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া হাইয়ু ইয়া কয়ুম সব সময় আপনি এই দোয়াটি পড়বেন অনেক সময় দোয়া করি আমরা দোয়া কবুল হয় না আপনি দোয়ার শুরুতে ইয়া হাইয়ু ইয়া কয়ুম তিনবার পরে আপনি দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলমী সেই দোয়াটা কবুল করে নেবেন অ্যাকসেপ্ট করে নেবেন নাম্বার ওয়ান এক নম্বর জিকির কি ইয়া হাইয়ু ইয়া কয়ুম নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে দোয়া ইউনুস আমরা অনেক সময় বিপদে পড়ে যাই দোয়া ইউনুস বেশি বেশি পড়বেন ইউনুস আলাহিসাল্লাতাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন তিনি এই দোয়া পড়েছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কuntu মিনায-জালিমিন আমরা এই দোয়াটি অনেকেই জানি কিন্তু এই দোয়ার অর্থ কেটাই আমরা অনেকেই জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লা আনতা আয় আল্লাহ কি চমৎকার একটি দোয়া অর্থের দিকে তাকান আপনি প্রথমে ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এরপরে বলছেন সুবাহানা আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই আপনি পবিত্র এরপরে আপনি নিজেকে অপরাধী করছেন ইন নিয়ে মিনাজ আলিমিন আল্লাহ আমি নিজে অপরাধ করেছি খুবই চমৎকার একটি দোয়া এই দোয়া যে পড়বে আল্লাহ পাক রব্বুল সকল প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবেন তিন মিশ ভিতরে হাদিস এসেছে এই জন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পড়বো তাহলে বিপদ থেকে দুর্ঘটনা থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে সুরা বাকার ভিতরে রয়েছে দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা একেবারে চোদ্দ পনেরো নাম্বার লাইনে আল্লাহ পাক রব আলমী জানিয়ে দিয়েছেন ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহি রজ এই দোয়াটা শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি তাই না এই দোয়াটা আমরা অনেকেই জানি কিন্তু শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি এছাড়া আমরা পড়ি না খবরদার এটা আপনি যখনই বিপদে পড়বেন কোনো কিছু হারিয়ে গেলেও আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন হারানোর জিনিস আপনাকে দিয়ে দেবেন এই দোয়াটা পড়লে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে আপনাকে হেফাযত করবে। 3 নাম্বার হচ্ছে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর 4 নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি। আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্তি দান করো। আই আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে মুক্তি দান করো, হেফাযত করো। এই চারটি জিকির যদি আপনি বেশি বেশি করে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি করার তৌফিক দান করে